আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি চারুয়ালিয়ায়। আমাদের ভাইয়ের স্ত্রী জিনের মাধ্যমে জাদুগ্রস্ত হয়ে তার স্ত্রীর জবান আটকে দিয়েছিল জিনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কালামের উপর কোনো জিনিস নেই। আল্লাহর কালাম যে কত ক্ষমতাশীল এটা তো আলহামদুলিল্লাহ আমি জানি এবং দেখছি। তো ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। ভাই, ওনার জবানটা কতদিন আটকে ছিল?
পাঁচ দিন।
পাঁচ দিন কোনো কথা বলতে পারেনি, মানে কিছু বলতে পারেনি।
না, একটা ভাষায় কথা।
পাঁচ দিন পরে আলহামদুলিল্লাহ ওনার জাদু কাটানো হলো, তাদেরকে হাজির করা হলো, তাদেরকে শাস্তি দেওয়া চলে গেছে। এখন তার জাদু কাটানোর পরে আলহামদুলিল্লাহ সে এখন পরিপূর্ণ কথা বলছে, মানে বাচ্চার নাম পর্যন্ত বলতে পারেনি, তাই না?
না,
আল্লাহ বলতে পারেনি। আলহামদুলিল্লাহ সে এখন পরিপূর্ণ কথা বলছে। তো আপনারা ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার পরিবারটাকে যেন সহি সালামতে রাখে, সুস্থ করে দেয়। সবাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন সে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ সুস্থ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআনুল কারিমের তেলাওয়াত কোরআনের রুকায়ের মাধ্যমে তার মুখের উপরে কাফনের কাপড় দিয়ে হাতে ছুরি নিয়ে কোরআনের রুকায়ের মাধ্যমে তার জাদুগুলি কাটানো হচ্ছে আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ চেষ্টার পরে আলহামদুলিল্লাহ তার জাদুগুলি কেটে গেল। যে মানুষটি পাঁচটি দিন একটা কথাও বলতে পারেনি, জাদু কাটানোর সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ সে স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে শুরু করলো। আপনারা এখন দেখতে পাবেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল লাল ল হু মু হাম হাম মা দুর র সু লুল্লাহ।
লাল লা মা দু রা রু উল
বলেন আগিসনি
নুন
ইয়া রহমান ইয়া আর
ইয়া ইয়া আর
হামার হামার র হি মিন।
হুম রা উ
আল্লাহু আকবার আকবার আকবার। বলেন আলহামদুলিল্লাহ, বলেন জাদু কেটে গেছে।
আলহামদুলিল্লাহ।